আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে আমার 10-12 দিনের বাজারের একটা ভ্লগ শেয়ার করব। তো ফার্স্টে একটু দেখিয়ে দেই যে আজকে কি কি কেনা হয়েছে। তো একটু সবাই দেখেন যে কি কি কেনা হয়েছে আজকে আমার 10-15 দিন বা 10-12 দিনের বাজারে। কিছু কিছু জিনিস আছে যে এক মাস যাবে, আবার কিছু কিছু জিনিস আছে যে ধরেন 7-8 দিনেও শেষ হয়ে যেতে পারে। তো মিলাই ঝুলাই আর কি বাজার করা হয়েছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি কি কেনা হয়েছে। আচ্ছা, এখানে ফার্স্টে দেখেন যে এই জায়গায় হচ্ছে তেহারি মশলা। আমার হাজব্যান্ড তেহারি খেতে অনেক পছন্দ করে, তো আমি তেহারি মশলা নিছি। তারপর এই যে দেখেন এই জায়গায় বিরিয়ানি মশলা নিছি, রাঁধুনির রেডি মিক্স বিরিয়ানি মশলা। এগুলো মানে বেশ ভালো, এগুলো টেস্টটা অনেক ভালো, ভালো করে রান্না করতে পারলে। আর গরুর মাংসের মশলা নিছি এই জায়গায়, কারণ গরুর মাংসের ভিতরে যদি এই মশলাটা অল্প একটু দেওয়া হয়, রান্নাটা একদম মানে গেম চেঞ্জিং হয়ে যায় আর কি, মানে এত মজা হয়, খুব ভালো লাগে আমার। আর আপনাদের ভাইয়াও আর কি এটা খুব পছন্দ করে। তো এই যে এই জায়গায় দেখেন আমি জিরার গুঁড়া নিছি, রাঁধুনির জিরার গুঁড়া। আর এখানে হচ্ছে আমি 1 কেজির মতো ছোলা বুট নিছি, কারণ স্প্রাউটস তো এখানে আসলে পাওয়া যায় না স্প্রাউটস, সো আমরা ছোলা ভিজিয়ে তারপর এটা সিদ্ধ করে সালাদের মতো বানিয়ে খাই। শসা, টমেটো, গাজর, তারপর আপনার লেবুর রস, পেঁয়াজ, এগুলো দিয়ে আর কিছু মানে টুকটাক একটু স্পাইসেস দিয়ে খুব মজা লাগে আর কি, একটা সালাদের মতো বানিয়ে খাই এই ছোলা বুট। তারপরে এই জায়গায় আছে হচ্ছে আপনার ওটস আছে, এটা হচ্ছে আমাদের এক মাস যাবে আলহামদুলিল্লাহ। কারণ আপনারা তো সবাই জানেন যে আমরা ওটসের চাপড়ি খাই। সো ওটসের চাপড়ি যেহেতু অনেক ধরনের colorful vegetables দিয়ে আর অল্প একটু এই যে ঘি দিয়ে বানিয়ে খাই, তো এই একটা ওটস আমাদের প্রায় এক মাস চলে যাবে ইনশাল্লাহ। এটা আমাদের সকালের নাস্তা আর কি। তারপর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে মাশরুম নেওয়া হয়েছে, এই যে মাশরুমও হচ্ছে একটু বিভিন্ন কালারফুল ভেজিটেবলসে খাওয়া যায়, খুব মজা লাগে রোস্টেড মাশরুম। আর তাছাড়া গার্লিক মাশরুমও বানিয়ে খেতে পারে যে কেউ। আর আমরা যেহেতু ডায়েট করি, সো আমাদের এটা লাগবে। এই যে আমি দুইটা মাশরুম নিছি আর কি, দুইটা মাশরুম নেওয়া হয়েছে। আর এই জায়গায় হচ্ছে মিক্সড নাট নেওয়া হয়েছে আর কি, না এটা মিক্সড না, এটা হচ্ছে কাঠবাদাম নেওয়া হয়েছে, কাঠবাদাম। তো কাঠবাদাম ছোট দেখে একটা নিছি, এগুলোর প্রাইস অনেক বেশি, অনেক দাম এগুলোর। তো যাই হোক, এখানে আবার আছে হচ্ছে আপনার মিক্সড নাট, তো এটা আপনাদের ভাইয়া নিছে, ও এটা খুব পছন্দ করে, অনেক ধরনের বাদামের সাথে। আর এগুলো হচ্ছে সল্টেড বাদাম। আর এখানে আছে হচ্ছে আপনার নর্মাল যে আমরা বাদাম খাই, মানে বাদাম ভাজা খাই, তো সেটা আমি নিছি, এটা সালাদে খাওয়ার জন্য আমি এই বাদামটা নিছি। আবার অনেকে রামেনেও খায়, আমিও রামেনে এটা দিয়ে খেতে পছন্দ করি, খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে দেখেন 4টা দুধ নিছি। নর্মালি আমি নর্মাল দোকান থেকে যে দুধগুলো বিক্রি করে প্যাকেটে, আধা কেজি করে, 200 গ্রাম ওরা ইদানিং 200 মিলি ওরা বিক্রি করে না। সো আধা কেজি বা আধা লিটারের যে দুধগুলো ওগুলো একবারে রান্না করে ফেলতে হয় এবং পাতিলটা নোংরা হয়। কিন্তু এটা ধরেন একদম রান্না না করেও এটা খাওয়া যায় এবং ফ্রিজে অনেক দিন স্টোর করা যায়। প্লাস এটা গরম করেও অনেকে খেতে পারে, আবার এই যে কর্নফ্লেক্সের সাথেও খেতে পারে দুধটা। এই দুধটা আমার কাছে অনেক ভালো লাগে, এই দুধ আমার অনেক পছন্দ প্রাণের। তারপরে এই জায়গায় দেখেন একটা ফ্রি দিছে, জায়গায় ফ্রি নুডলস দিছে, ম্যাগি। এটা কিসের সাথে ফ্রি নাইম?
এটা হচ্ছে ইয়ের সাথে।
কর্নফ্লেক্সের সাথে না? কর্নফ্লেক্সের সাথে এটা ফ্রি দিছে। আর এই জায়গায় এই যে দেখেন বাটার নিছি একটা, এই একটা বাটারের দামই 400 টাকা, বুঝতে পারছেন? মানে ইন্ডিয়ানরা এটা 126 টাকা করে কেনে, আর আমরা খাই হচ্ছে 400 টাকা দিয়ে কিনে। চিন্তা করেন যে কি অবস্থা বাংলাদেশে। আর এই যে এখানে কালা ভুনা মশলা আরেকটা নেওয়া হয়েছে, গরুর মাংসের মশলা আরেকটা নেওয়া হয়েছে। সো এই হচ্ছে মশলা গেল। তারপরে এই জায়গায় রেড অ্যাপেল নেওয়া হয়েছে। রেড অ্যাপেল আমার অনেক ভালো লাগে, কিন্তু গ্রিন অ্যাপেল অনেক বেশি ভালো লাগে, কিন্তু তারপর রেড অ্যাপেল নিছি কারণ গ্রিন অ্যাপেলের দাম এর থেকে অনেক বেশি। এটা আমার কাছে 340 টাকা কেজি চাইছে, আমি 320 টাকা দিয়ে 1 কেজি 2 কেজি নিছি আর কি। আচ্ছা, আর এই জায়গায় হচ্ছে দেখেন যে একটা কর্নফ্লেক্স নিছি। তো কর্নফ্লেক্স তো দুধ দিয়ে এটা আমার অনেক ফেভারিট, অনেক ফেভারিট, মানে কি বলবো আর। আর এই জায়গায় কিছু fruits নেওয়া হয়েছে, যেমন দেশি fruits বলতে পারেন। এই যে জাম্বুরা নেওয়া হয়েছে, এটা আমাদের বাসার সামনে একটা ভ্যানওয়ালা আসছিল, সো ওর কাছ থেকে আমি 4টা জাম্বুরা নিছি। ফার্স্টে 2টা নিতে বলছি, মানে নিব ভাবছিলাম, কিন্তু ও গছায় দিছে আরও 2টা। তো এই যে দেখেন এই 4টা জাম্বুরা আমি নিছি খাওয়ার জন্য। দেশি ফ্রুট আসলে অনেক ভিটামিন, আর এটাতে তো ভিটামিন সি আছে, সো এটা অনেক বেশি হেলদি। আচ্ছা, তারপর হচ্ছে যেহেতু সবুজ কালারের ভেজিটেবল হয়, এই জন্য আমি লাল আর হলুদ মানে কালারফুল ভেজিটেবল বানানোর জন্য বা স্যুপ বানানোর জন্য এই যে আমি হচ্ছে এখানে ক্যাপসিকাম নিছি, রেড আর হচ্ছে ইয়েলো কালারের, কারণ ক্যাপসিকাম দিলে অন্যরকম একটা মজার টেস্ট আসে, চাইনিজ ভেজিটেবল হোক বা যে কোনো ভেজিটেবল হোক বা স্যুপ হোক। তারপর এই জায়গায় দেখেন একটা মিষ্টি কুমড়া নিছি, মিষ্টি কুমড়াটাও খুবই ভালো। আগের বারও আমি মিষ্টি কুমড়ার একটা স্যুপ বানাইছিলাম মিষ্টি কুমড়ার। সো মিষ্টি কুমড়ার স্যুপটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করছে মাশাআল্লাহ। আর এই জায়গায় বিশাল বড় ফুলওয়ালা একটা ফুলকপি নিছি, এটা দিয়েও ভেজিটেবল মানে colorful vegetables এটা দেওয়া যায়, প্লাস স্যুপে দেওয়া যায়, রোস্টেড ভেজিটেবল খাওয়া যায় বা সটেড ভেজিটেবল করা যায়। যাই হোক, আবার এখানে হচ্ছে 1 কেজি শসা নেওয়া হয়েছে। আমাদের শসা জিনিসটা অনেক লাগে, বাট আমি ভুল করে 1 কেজি নিয়ে ফেলছি, আমার আরও 2-3 কেজি নেওয়া উচিত ছিল। যাই হোক, আপনাদের ভাইয়া আবার যে নিয়ে আসবে, প্রবলেম নাই। আর সাথে এই জায়গায় দেখেন এই যে পাকা টমেটো নিছি, এগুলো তো সালাদে মাস্ট। কারণ ওই যে ছোলা বুট দেখালাম না, ছোলা বুটের সাথে এই টমেটো দিয়ে সালাদ খেতে অনেক অনেক মজা, শসা টমেটো দিয়ে। আজকে এটা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব যে আমি ডিনারে কি কি খাচ্ছি। আর এই জায়গায় হচ্ছে পেঁপে, পেঁপের ইতিহাসটা বলি। এখানে হচ্ছে পেঁপের দাম ফার্স্টে হচ্ছে 80 টাকা করে কেজি চাইছে, কিন্তু আমি ওকে 70 টাকা করে বলছি। 70 টাকা একটু বেশি হয়ে যায়, কিন্তু তারপরও ভ্যানে বিক্রি করতেছে যেন মায়া লাগলো। প্রায় এখানে 3.5 কেজি 4 কেজির মতো পেঁপে আছে। তো পেঁপে তো আমাদের অনেক পছন্দ, পাকা পেঁপে। আর এটা হচ্ছে ফরমালিন মুক্ত, এটা তো ফরমালিন নাই মাশাল্লাহ। তো যাই হোক, এটা আমি পাইছি, এই জন্য আমি নিয়ে নিলাম। একটু দেখতে কেমন যেন, কিন্তু খেতে আমি টেস্ট করে নিছি। ভ্যানের ওই ভাইয়াটা আমাকে একটা কেটে খাওয়াইছে, খুবই মজা লাগছে, এই জন্য আমি 3.5-4 কেজির মতো নিছি। তো এটা আমাদের বেশ কিছুদিন চলে যাবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল বা চাইনিজ ভেজিটেবলের ক্ষেত্রে, স্যুপের ক্ষেত্রে পেঁপেটা নেওয়া, পেঁপে নিছি আর কি। আর এখানে আমি আপনাদের ভাইয়ার জন্য ফ্রুট জুস বানাবো, বা চিয়া সিড দিয়ে একটা জুস বানাবো, বা টক দই দিয়ে একটা ঘোলের মতো করে জুস বানাবো। তার জন্য আমি মিন্ট নিছি, মানে পুদিনা পাতা নিছি, একটু অল্প করেই নিছি, কারণ আমরা দুজন মানুষ, আমাদের এত লাগবে না। আর এটা 2-3টা পাতা দিলেই স্মেল হয়ে যায় মাশাল্লাহ। আর এখানে হচ্ছে আমি দেশি বরবটি নিছি, এটা আমার টুকটুক মানে আমার টিয়া পাখি খায়, প্লাস আমরাও এটা পছন্দ করি ভেজিটেবল হিসেবে খেতে। আর এখানে 1 কেজি গাজর, গাজর ছাড়া তো ডায়েট কল্পনা করা যায় না, সো গাজর তো খেতেই হবে। আর গাজরের হালুয়াও আমি খুব ভালো বানাই, যদিও গাজরের হালুয়া বানানোর জন্য নেইনি, এটা আমাদের সালাদ খাওয়ার জন্য বা কাঁচা খাওয়ার জন্য বা ভেজিটেবলে খাওয়ার জন্য নেওয়া হয়েছে। আর এই জায়গায় আছে হচ্ছে লেটুস পাতা, এটা 30 টাকা করে না 100 গ্রাম? হ্যাঁ, এটা 100 গ্রাম 30 টাকা লেটুস পাতা। সো লেটুস পাতা হচ্ছে আমি নিছি, এটা বার্গার বানিয়েও খাইতে পারবো। তারপর এমনিতে আমি যেহেতু জালি কাবাবের ব্যাটার বানাইছি কালকে, সো জালি কাবাবের উপরে দিয়েও এটা অনেক মজা করে খাওয়া যাবে, সালাদেও খাওয়া যাবে। তো যাই হোক, আজকে এই হলো আমার বাজার সদাই, সব আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি আজকে কি কি বাজার করেছি। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার 10-12 দিন বা 15 দিন সর্বোচ্চ, সব কিছু 10 দিন, সব কিছু 12 দিন, সব কিছু 15 দিন যাবে না, আবার সব কিছু এক সপ্তাহও যাবে না, ঠিক আছে? এক একটা এক এক টাইম পর্যন্ত যাবে। সো আমি এটা বলতে পারি যে মাস কাভারি বাজার আর কি। সো মাস কাভারি বাজারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকম করে আমার মতো একবারে সব কিছু কেনেন কিনা এটাও একটু কমেন্ট করে জানাবেন। আর আমি তো যখনই যা বাজার করি আপনাদের সাথে টুকটুক তা শেয়ার করে থাকি, টুকটাক টুকটুক বলতেছি, আমার টিয়া পাখির নাম মুখে চলে আসছে। তো যাই হোক, টুকটাক আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি কি বাজার করি। তো আজকেও শেয়ার করলাম। তো সবাই আমার জন্য অনেক দোয়া করবেন যাতে করে সামনে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভ্লগ উপহার হিসেবে এন্টারটেইনমেন্ট এর জন্য আমি আপনাদেরকে উপহার দিতে পারি। সো অবশ্যই অবশ্যই আমার জন্য অনেক দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক শুভ কামনা এবং ভালোবাসা থাকবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান।